নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখব যে কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের দু হাজার চব্বিশ সালের লাস্ট তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কীরকম যাবে এবং কোন সময় কোন লাভটা তারা পাবেন, কোন সুখবরটা তাদের জন্য অপেক্ষা করে থাকবে এবং কোন জায়গাটায় হতে হবে আমাদেরকে সতর্ক, বিশেষ করে যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন। এবং ভিডিওর সবশেষে বলে দেবো যে সামান্য কিছু রেমেডি অবলম্বন করে কি অবলম্বন করলে কিছুটা লাভ তো যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তারা অবশ্যই পাবেন। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা বিবাহের পূর্বে হরস্কোপ ম্যাচিং অথবা গ্রহরত্ন কেনার ব্যাপারে এই জাতীয় সংক্রান্ত বিষয় যদি কোনো যোগাযোগ করতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই এই ওপরে দেওয়া নাম্বারটিতে আমার সাথে কথা বলতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন মূল বিষয়তে যাওয়া যাক। কন্যা রাশির দু হাজার চব্বিশ সালের লাস্ট তিনটে মাসের যা ফলাফল সেটা বলার আগে প্রথমেই বলি যে আপনারা দেখতে পাবেন যে এখানে আমি কতগুলো সিরিজ অফ ইভেন্টস, মানে যে যে ঘটনাগুলো ঘটতে চলেছে সেই ঘটনাগুলো একটা ছোট করে কোন ডেটে কি হতে চলেছে সেগুলো একটু মেনশন করে দিয়েছি যাতে প্রত্যেকের বুঝতে সুবিধা হয়। দেখবেন এই যে নাইন্থ অক্টোবর বৃহস্পতি বক্রী হচ্ছে, ঠিক আছে। এই বৃহস্পতি বক্রী হওয়ার জন্য কি হবে, যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন হুম তাদের একটু ভাগ্যস্থানটা চঞ্চল হয়ে যেতে পারে, ঠিক আছে। এবং তাই নয়, মানে যাদের ধরুন মানে কোনো হওয়া কাজ একটু আটকে গেল, ডিলে হতে পারে, হবে না যে তা নয়, ডিলে হতে পারে কিন্তু হয়ে যাবে ধীরে ধীরে, ঠিক আছে। হ্যাঁ, বিশেষ করে যারা পড়াশোনা করছেন, কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন, হ্যাঁ তাদের রেজাল্টটা একটু এদিক ওদিক হতে পারে, হয়তো আশানুরূপ হলো না, ঠিক আছে। কিন্তু নভেম্বর মাসের পর থেকেই কিন্তু এইটা কিন্তু পুরোটাই আপনাদের ফেভারে চলে আসবে, ঠিক আছে। নভেম্বর মাসের পর থেকে অক্টোবরের শুরুটা হয়তো এরকম হবে, কিন্তু এই অক্টোবরের শুরুতে জানেন আপনারা ফেস্টিভ সিজন, পুজো আছে, তারপরে দিওয়ালি আছে, তারপরে ক্রিসমাস আছে, তো এই সময়টাই পুরো ফেস্টিভ সিজন, সকলে বাইরে যায়, বেড়াতে যায়, ঘুরতে যায় এই সময়। তো এই সময়টায় পড়াশোনার এটা একটু কমই থাকে, কিন্তু যারা কলেজ গোয়ার আছেন, যারা কলেজে পড়েন, তাদের তো সেমিস্টার পরীক্ষা আছে। তো ওই রেজাল্টটা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, যারা নভেম্বরের ওই সময়টা পিরিয়ডটায় পরীক্ষা দেবেন, তাদের কিছুটা রেজাল্টটা আশানুরূপ হবে। তার আগে যে পরীক্ষাগুলো হবে একটু এদিক ওদিক হলেও হতে পারে, সতর্ক থাকবেন, ঠিক আছে। এবারে বলি, সতেরোই অক্টোবরে দেখবেন রবি নিচস্থ হচ্ছে, সেভেন্টিন্থ অক্টোবর। দেখুন প্রথম ছকটিতেই আমি মেনশন করে দিয়েছি এটা, সেভেন্টিন্থ অক্টোবরে রবি নিচস্থ হচ্ছে। এবার এই যে রবি নিচস্থ হচ্ছে এই জায়গাটায় দেখতে পাবেন, এই যে ঘরটা, তুলা রাশির ঘরটা, এটাকে বলে রবি নিচস্থ, ঠিক আছে। তো এই রবি নিচস্থ হওয়ার ফলে কি হবে, এদের যাদের প্রপার্টি সংক্রান্ত বিষয়ে যারা ইনভেস্ট করতে চান, আমি তাদেরকে বলবো যে ওই সেভেন্টিন্থ অক্টোবর থেকে সেভেন্টিন নভেম্বরের মধ্যে না করাই ভালো। বা কোনো ফ্ল্যাট রেজিস্ট্রি করবেন বা কোনো সিদ্ধান্ত নেবেন এই দোকানটা কিনবো, এগুলো দেখা বা এ করা, এগুলো যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তারা এই সময়টা একটু অ্যাভয়েড করবেন, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু বিজনেস যারা করেন, বিশেষ করে ব্যবসায়ের সঙ্গে যুক্ত যারা, তাদের কিন্তু ভালো লাভ হবে। বা যারা ধরুন চাকরি ক্ষেত্রে অ্যাসোসিয়েটেড চাকরি করছেন, হ্যাঁ, তাদেরও কিন্তু মোটামুটি ভালোই লাভ হবে। বা নতুন যারা চাকরি খুঁজছেন তাদেরও কিন্তু আস্তে আস্তে নভেম্বর মাসের পরে হয়তো কোন দেখা গেল আপনারা চেঞ্জ করার চেষ্টা করছেন, কোনো নতুন কানেক্টিভিটি এসে গেল ফিফটিন নভেম্বরের পরে, ঠিক আছে, কোনো ভালো কানেক্টিভিটি এসে গেল, কোনো যোগাযোগ এসে গেল, কোনো ইমেল চলে এলো আপনার কাছে, ভালো জায়গায় চাকরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন। তবে এই সম্পত্তি সংক্রান্ত বিষয় আমি বলবো সিদ্ধান্তটা সেভেন্টিন অক্টোবর থেকে সেভেন্টিন নভেম্বরের মধ্যে না নেওয়াই ভালো। তারপরে নিলে আশা করি সেটা খুব ভালো হবে, ফ্রুটফুল হবে এবং আপনাদের ফেভারে যাবে, ঠিক আছে। এবারে দেখুন ছাব্বিশে নভেম্বর এই বুধ বক্রী হচ্ছে। এই জায়গাটাতে বলে রাখি হয়তো রোজগারের জায়গাটা একটু ডিস্টার্ব হলেও হতে পারে সামান্য, এবং আপনাদের যে রোজ ব্যবসা যারা করেন তাদের ধরুন মার্কেটে হয়তো প্রচুর টাকা লেগে আছে, হঠাৎ হয়তো আপনার কিছু টাকা তোলার দরকার, সেই জায়গাটা হয়তো পারছেন না, বা বেশ খানিকটা এই জায়গাটা একটু ব্লক হচ্ছে, এগুলো হওয়ার একটু সম্ভাবনা আছে। এবারে দেখুন যে কুড়ি অক্টোবর থেকে মঙ্গল নিচস্থ হচ্ছে, এই জায়গাটা শরীরের যে দিকটা কিন্তু প্রত্যেককে নজর দিতে হবে, ঠিক আছে। শরীরের দিকটা কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের ভীষণ সতর্ক থাকতে হবে, একটা অসুস্থ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছেই, ঠিক আছে। এই জায়গাটা একটু সতর্ক হবেন। হুম আর ফিফটিন নভেম্বর থেকে শনি মার্গী হয়ে যাচ্ছে, অর্থাৎ উনি এতদিন বক্রী ছিলেন, উনি মার্গী হয়ে যাচ্ছেন, তো তার একটা ভালো রেজাল্ট তো যারা পাবেন। তবে হ্যাঁ, কিছু হতে পারে যে ধরুন আপনার কর্মক্ষেত্রে হয়তো কিছু শত্রুতা হয়ে গেল, সেটা একটা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। সেটা ব্যবসার ক্ষেত্রে হতে পারে, চাকরি ক্ষেত্রেও হতে পারে। হয়তো দেখা গেল আপনারই কলিগ আপনার সামনে ভালো ব্যবহার করছে, গিয়ে পেছনে আপনার বসকে হয়তো আপনার নামে ভুলভাল মন্তব্য করছে, এগুলো হতে পারে, হুম ব্যাকবাইটিং করছে, তো এগুলো হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই জায়গাটা থেকে একটু সতর্ক থাকবেন। আর যারা ব্যবসা করেন কাউকে ভরসা করে এই সময় কোনো ধার টার দেবেন না। হুম অনেক সময় হয়তো ব্যবসাতে ধার দিতেই হয়, ওটা কিছু করার নেই, ওটা করতেই হয়। যারা ব্যবসা করেন তারা আমার কথাটা ভালোই বুঝতে পারছেন, বড় ব্যবসায়ী যারা আছেন, তো এই ধার দেওয়ার জায়গাটাতে একটু সতর্ক থাকবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখবেন যে সেভেন্টিন সেভেন্থ ডিসেম্বর মঙ্গল বক্রী হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই ডিসেম্বর মাসটা যখনই এসে যাবে কন্যা রাশির কিন্তু খুব খুব ভালো রেজাল্ট, ঠিক আছে। রোজগার বলুন, পড়াশোনার দিকটা বলুন, বা রেজাল্ট যেগুলো বেরোবে ভালো। আর ধরুন আপনারা কোথাও বেড়াতে টেড়াতে যেতে চাইছেন, ভীষণ ভালো ঘোরা হবে। হ্যাঁ, একটু অর্থ ব্যয়টা বাড়বে, অর্থের ব্যয়টা বাড়বে, কিন্তু সাইমালটেনিয়াসলি রোজগারটাও বাড়বে, ব্যয়ও বাড়বে, রোজগারও বাড়বে, হ্যাঁ, প্রফিটও থাকবে ভালো, ঠিক আছে। সম্পর্কের দিকটা যারা ধরুন নতুন সম্পর্ক খুঁজছেন তাদের জন্য এই অক্টোবর মাসটা খুব একটা ফেভারেবল না হলেও পনেরোই নভেম্বর থেকে কিন্তু ভীষণ ফেভারেবল কন্ডিশন আসতে চলেছে। কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন নিজেদের জন্য নতুন সম্পর্কে লিপ্ত হতে চান বা নতুন পার্টনার খুঁজছেন, হুম সেটা কম বয়সী হোক, কুড়ি থেকে পঁচিশ বছর বা তিরিশ বছরের মধ্যে যারা আছেন, যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী খুঁজছেন, দুজনের কথাই বলছি, নারী পুরুষ নির্বিশেষে, তারাও কিন্তু কোনো সম্পর্ক ভালো কাউকে নিজের জীবনে পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবং যারা ধরুন পুরুষ মানুষ বা মহিলা, ধরুন পঁয়তাল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ বছরের ওপরে বয়স, ধরুন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন বছর বয়স, হয়তো একা হয়ে গেছেন, হ্যাঁ, বা কোনো কারণে একাকিত্ব বোধ করছেন, আপনার কারোর পার্টনার হিসেবে দরকার বা সঙ্গী হিসেবে দরকার, হুম, সেই সেই রকম একটা মনের মতো কাউকে পেয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা পনেরোই নভেম্বরের পর বা ডিসেম্বর মাসে কিন্তু থাকছে। কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন আমি তাদের জন্য বললাম, ঠিক আছে। এবারে যদি আপনারা না জেনে থাকেন যে আপনার রাশি বা লগ্ন কি, তাহলে আমি বলবো যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে এই জিনিসগুলো জেনে নিন, কেন এগুলো জানা ভীষণ জরুরি, তাহলে আপনার কাউন্সেলিং করতে সুবিধা হবে। আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে নিশ্চয়ই এই ওপরে দেওয়া নাম্বারটি nine eight three one seven zero two five zero ফোরে ফোন করে আমার সাথে কথা বলতে পারেন। এবার বলি যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তারা কি রেমেডি নেবেন। অবশ্যই অবশ্যই বুধবার করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ঠিক আছে? বুধবার করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, আর বুধবার করে একটু বাড়িতে ধুনো দেবেন, আর বুধবার করে গণেশজির পুজো করবেন, ঠিক আছে? বুধবার করে গণেশজির পুজো করবেন, আর যদি সম্ভব হয় বুধবার করে একটু দান করবেন। সেটা যে কোনো খাবার জিনিস হতে পারে, গরিব মানুষকে দান করলেন, যদি গরিব মানুষ মানে চাল টাল দেবেন না, কারণ ওনারা তো রান্না করে খেতে পারবেন না, তাহলে যে কোনো অন্য ফল বা সবুজ রঙের যে কোনো ফল পেলে সেটা দান করতে পারেন, যদি এটা সম্ভব হয় করবেন, না হলে যে কোনো ঠাকুর মশাই ঠাকুর মানে যারা ওই মন্দির টন্দিরে থাকেন তাদেরকে গিয়েও দান করলে চলবে। এগুলো বুধবার দিন করে ফলো করতে পারেন আপনারা, তাহলে অনেকটা লাভ কিন্তু আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তারা পাবেন। এবং দু হাজার চব্বিশের শেষের দিকে যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু ভালো লাভ হতে চলেছে সমস্ত দিক থেকে। নতুন সম্পর্ক পাওয়ারও সম্ভাবনা থাকছে, আর্থিক লাভ, নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে, সব দিক থেকে একটা কিন্তু ভালো সময় কন্যা রাশির জাতক জাতিকাদের আসছে। কেউ যদি গ্রহরত্ন সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান বা পান্না বা অন্য যে কোনো স্টোন হ্যাঁ আপনারা যদি কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।